এবারের আইপিএল নিলামে আকর্ষণের অন্যতম কেন্দ্রবিন্দু ছিল ব্যাটার বৈভব সূর্যবংশী। মাত্র তেরো বছর বয়সে আইপিএল নিলামে নাম লিখিয়ে সর্বকনিষ্ঠ প্লেয়ার হিসেবে ইতিহাস গড়লেন বিহারের এই কৃতি সন্তান। বনে গেলেন কোটিপতি হিসেবেও। মাত্র ত্রিশ লাখ রুপি ভিত্তিমূল্যের বৈভবকে নিজেদের দলে ভেড়াতে রীতিমতো যুদ্ধ করতে হয়েছে ফ্রাঞ্চাইজিগুলোকে। অবশেষে এক লাখ দশ কোটি রুপিতে নিজেদের করে নেন রাজস্থান রয়্যালস। অন্যদিকে বিপরীত চিত্র দেখা যায় বাংলাদেশের বেলায়। বৈভবকে নিয়ে টানাপোড়েন থাকলেও সাকিব মোস্তাফিজদেরকে নিয়ে আগ্রহ প্রকাশ করেনি কেউই। নিলামের প্রথম দিনে কোনো নামই ওঠেনি বাংলাদেশি ক্রিকেটারদের, তাই ভক্তদের আগ্রহের কমতি ছিল না দ্বিতীয় দিনকে ঘিরে। মনে আশা ছিল কমপক্ষে একজন অথবা দুজন ক্রিকেটারের দেখা মিলবে এবারের আসরে। অনেকে ভেবেছিলেন মোস্তাফিজের আগের দল চেন্নাই সুপার কিংস ফিজকে পুনরায় নেবে দলে। গত মৌসুমে পারফরমেন্স ভালো করায় কেউ না কেউ তো নেবেই, কিন্তু দিন শেষে হতাশ হতে হলো সমর্থকদের। দুই কোটি রুপি ভিত্তিমূল্যের মোস্তাফিজকে কিনতে আগ্রহ প্রকাশ করেনি দশ দলের একটিও। একই ঘটনা ঘটেছে পঁচাত্তর লাখ রুপি ভিত্তিমূল্যের রিশাদ হোসেনের সাথেও। দুই হাজার পঁচিশ সালে আইপিএল খেলতে বাংলাদেশ থেকে মোট বারো জন ক্রিকেটারের নাম পাঠানো হয় নিলামে, কিন্তু অবাক করে দিয়ে মোস্তাফিজের অবিকৃত থাকা, সাকিব লিটনের নাম নিলামে না ওঠায় স্পষ্টতই বলা যায় বাংলাদেশি ক্রিকেটারদের প্রতি তেমন কোনো আগ্রহই নেই দলগুলোর। দুই হাজার দশ সালের পর এবারই প্রথম যখন কোনো বাংলাদেশি ক্রিকেটারকে কেনা হয়নি ক্রিকেটের সবচেয়ে বড় ঘরোয়া লিগ আইপিএলে। তবে কি কারণে দল পায়নি এ নিয়ে জল্পনা কল্পনারও শেষ নেই। বিশ্লেষকরা মনে করছেন টি টোয়েন্টিতে বাংলাদেশের সাম্প্রতিক নড়বড়ে পারফরমেন্স এবং দেশের বিদ্যমান রাজনৈতিক অস্থিতিশীলতার ছাপ পড়েছে ক্রিকেটারদের ওপরেও। শুধুমাত্র বাংলাদেশি হওয়ার কারণেই কিনা কিনতে আগ্রহ প্রকাশ করেনি কোনো দল, এমনটা হলেও অবাক হওয়ার তেমন কিছু নেই।